নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob. আজকের এই এপিসোড শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। দেশপ্রেম কাকে বলে? দেশের মাটির জন্য লড়াই করাকে, নাকি দেশের ইতিহাসকে, দেশের আত্মাকে বাঁচিয়ে রাখার লড়াইকে? আজ Bangladesh এক এমন ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে এই প্রশ্নটা সবথেকে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আপনারা যে খবরটা Bangladesh এর মেনস্ট্রিম মিডিয়া থেকে পাচ্ছেন সেটা খবরের 10% মাত্র। আসল সত্যিটাকে এমনভাবে লুকিয়ে রাখা হচ্ছে এক আন্তর্জাতিক ষড়যন্ত্রের অধীনে, যা জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। কাল Bangladesh এর গোপালগঞ্জে যা হয়েছে সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ওটা কোনো রাজনৈতিক সংঘর্ষ নয়, ওটা ছিল একটা জেনোসাইড, একটা রাষ্ট্রীয় মদতপুষ্ট হত্যাকাণ্ড। এবং এই গুলির আওয়াজ শুধু গোপালগঞ্জের নিরীহ মানুষের বুকে লাগেনি, এই গুলির আওয়াজ ভারতের সার্বভৌমত্বের দিকেও তাক করা হয়েছে। কারণ আপনারা এতদিনে জেনে গেছেন Muhammad Yunus একজন প্ল্যান্টেড প্রাইম মিনিস্টার, ডিপ স্টেটের টাকায় পুষ্ট এক পুতুল, যাকে Bangladesh এর মসনদে বসানো হয়েছে শুধুমাত্র এই মহান রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, ভারতের সঙ্গে তার আত্মিক সম্পর্ককে ছিন্ন করার জন্য। আর এই ষড়যন্ত্রের পেছনে কারা? সেই পুরনো শত্রু চীন আর পাকিস্তান। আজ আমরা এই সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দাফাঁস করব। আমার সঙ্গে থাকুন। আসুন প্রথমে টাইম লাইনটা বুঝে নিই। Bangladesh এর নবগঠিত দল, যার আসল নাম হওয়া উচিত ছিল ন্যাশনাল ক্রাইম পার্টি বা NCP, তারা ঘোষণা করে মার্চ টু গোপালগঞ্জের। কিন্তু কেন Gopalganj? কারণ Gopalganj শুধু Bangabandhu শেখ মুজিবুর রহমানের জন্মস্থান নয়, Gopalganj হল Bangladesh এর স্বাধীনতার আতুরঘর। এই জেলাটা আওয়ামী লীগের একটা দুর্গ নয়, এটা Bangladesh এর সেই চেতনার দুর্গ যা ৭১-এর মুক্তিযুদ্ধকে আজও বাঁচিয়ে রেখেছে। এই NCP র ছাত্রনেতারা যারা গত এক বছর ধরে Bangabandhu র বিরুদ্ধে, Sheikh Hasina র বিরুদ্ধে ক্রমাগত বিষ উগড়ে চলেছে, তারা ভেবেছিল কি? তারা ভেবেছিল গোপালগঞ্জে গিয়ে তারা Bangabandhu র কবর উপড়ে ফেলার হুমকি দেবে, আর গোপালগঞ্জের মানুষ চুপ করে বসে আঙুল চুষবে। এই ঔদ্ধত্য, এই অহংকার কোথা থেকে আসে? আসে ক্ষমতার কেন্দ্র থেকে, আসে সেনাপ্রধানের আশ্বাস থেকে, আসে ইউনূসের পুতুল সরকারের মদত থেকে। তারা উস্কানিমূলক স্লোগান দিতে দিতে গোপালগঞ্জে ঢোকে, আর তারপর যা হওয়ার তাই হয়। সাধারণ মানুষ যারা তাদের জাতির পিতাকে অপমানিত হতে দেখছিল, তারা প্রতিরোধ গড়ে তোলে, আর তখনই নামে আসল রাষ্ট্রীয় সন্ত্রাস। তথাকথিত আইনশৃঙ্খলার নামে সেনাবাহিনী সাধারণ নিরস্ত্র মানুষের উপর নির্বিচারে গুলি চালায়। সরকারি হিসেবে মৃতের সংখ্যা 4, কিন্তু আমাদের কাছে যে তথ্য আসছে তাতে সংখ্যাটা 15 থেকে 20-র বেশি। গোটা Gopalganj রক্তে ভেসে গেছে। এটা একটা স্টেট স্পন্সার্ড টেরোরিজমের নির্লজ্জ নিদর্শন।
বাংলাদেশের ইতিহাসে এটা একটা কালো দিন হিসেবে লেখা থাকবে। এখন প্রশ্ন হলো এই যে এতগুলো প্রাণ চলে গেল, এই গণহত্যার দায় কার? এক বছর আগে জুলাই বিপ্লবের নামে যখন দেশে অরাজকতা চলছিল, সরকারি সম্পত্তি ধ্বংস করা হচ্ছিল, মেট্রো রেল জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, তখন পুলিশ গুলি চালালে তার সমস্ত দায় চাপানো হয়েছিল প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপর। তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল। খুব ভালো কথা। তাহলে আমার প্রশ্ন, কাল গোপালগঞ্জে যে ঠান্ডা মাথার নিরীহ মানুষকে খুন করা হলো, তার জন্য কি Muhammad Yunus দায়ী নন? সেনাবাহিনীকে গুলি চালানোর নির্দেশটা কে দিয়েছিল? মঞ্চে দাঁড়িয়ে যে এনসিপি নেতারা নাহিদ, হাসনাত, সারজিদ উস্কানিমূলক ভাষণ দিয়ে পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তুলল, তাদের কেন অ্যারেস্ট করা হবে না? কোথায় ছিলেন সেই সেনাপ্রধান যিনি ৫ই আগস্ট ২০২৪-এ জাতির উদ্দেশ্যে বড় বড় ভাষণ দিয়ে বলেছিলেন তিনি দেশের দায়িত্ব নিচ্ছেন, সংস্কার করবেন, বিচার করবেন? কোথায় গেল তার সংস্কার, কোথায় তার বিচার? আসলে এই সেনাপ্রধান এবং ইউনূস দুজনেই এই ষড়যন্ত্রের অংশ। তারা হিটলার আর মুসোলিনির মতো স্বৈরাচারী শাসক হিসেবে ইতিহাসে নিজেদের নাম লিখে ফেললেন। তারা একটা ইনভেস্টিগেশন কমিটি তৈরি করার নাটক করছেন। এটা আসলে আইওয়াস ছাড়া আর কিছুই নয়, দোষীদের বাঁচানোর জন্য একটা নির্লজ্জ প্রয়াস মাত্র। সবথেকে মজার বিষয় কি জানেন? এই যে এনসিপি নেতারা যারা নিজেদের বীর প্রমাণ করতে Gopalganj গিয়েছিল, এই ঘটনার পর তাদের সেনাবাহিনীর ট্যাঙ্কারের মধ্যে লুকিয়ে পালাতে হয়েছে। সেনাবাহিনীর প্রোটেকশন ছাড়া 2 মিনিটও তারা ওখানে টিকতে পারত না। গোপালগঞ্জের সাধারণ মানুষ তাদের গণধোলাই দিয়ে বুঝিয়ে দিত যে জাতির পিতার অপমান বাঙালি সহ্য করে না। তাহলে এত বীরত্ব দেখানোর শখ কেন? আসলে এটা বীরত্ব নয়, এটা ছিল একটা সুপরিকল্পিত প্রভোকেশন। যারা জানতো যে ওখানে গেলেই অশান্তি হবে, আর সেই অশান্তির সুযোগ নিয়ে সেনাবাহিনী নামবে এবং আওয়ামী লীগ সমর্থকদের হত্যা করে এলাকা দখল করার একটা ব্লু প্রিন্ট তৈরি ছিল। কিন্তু তারা সাধারণ মানুষের প্রতিরোধকে ছোট করে দেখেছিল। তাদের এই অহংকারই তাদের কাল হয়েছে। তারা আজ পুলিশ হত্যার ক্রেডিট নিচ্ছে, হিন্দুদের উপর অত্যাচারের সাফাই দিচ্ছে, আর এই সন্ত্রাসীদের রক্ষা করছে ইউনূসের সরকার। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এবার আসুন আসল খেলায়। এই পুরো ঘটনাকে একটা বড় জিওপলিটিক্যাল প্রেক্ষাপটে দেখতে হবে। আপনারা ভাবুন, এক বছর আগেও ভারত আর বাংলাদেশের সম্পর্ক কোথায় ছিল? Sheikh Hasina র নেতৃত্বে Bangladesh উন্নয়নের শিখরে পৌঁছাচ্ছিল। ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা বাণিজ্য, সীমান্ত সুরক্ষা, সন্ত্রাসবাদ দমন সবকিছুতে এক নতুন দিগন্ত খুলছিল। বাংলাদেশের জিডিপি রেকর্ড উচ্চতায় ছিল, আর এটাই সহ্য হচ্ছিল না চীন আর পাকিস্তানের। তারা দেখছিল ভারত Bangladesh মৈত্রী যদি এভাবেই চলতে থাকে তাহলে দক্ষিণ এশিয়ায় তাদের দাদাগিরি আর চলবে না। বাংলাদেশের বিশাল বাজার তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই তারা এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র তৈরি করে।
ছাত্র বিক্ষোভের আড়ালে দেশে অরাজকতা তৈরি করে। ইউনূসের মতো একজন পশ্চিমী দুনিয়ার আদরের পুতুলকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়। আর তারপর থেকেই দেখুন কি সিস্টেমেটিকভাবে ভারত বিরোধী সেন্টিমেন্টকে হাওয়া দেওয়া হচ্ছে। যারা আজ Bangladesh কে চালাচ্ছে তারা খোলাখুলি ভারত বিরোধী। তাদের একমাত্র উদ্দেশ্য হল Bangladesh কে ভারতের থেকে বিচ্ছিন্ন করে চীনের হাতে তুলে দেওয়া। গোপালগঞ্জের উপর গুলি চালানো মানে ভারতের উপর গুলি চালানো, কারণ গোপালগঞ্জের মানুষ আজও ৭১-এ ভারতের অবদানকে ভোলেনি। এই হামলা সেই ভাবনার উপর হামলা, সেই বন্ধুত্বের উপর হামলা। এই ষড়যন্ত্রের সবথেকে ভয়ঙ্কর রূপটা হলো Bangladesh এর হিন্দুদের উপর পরিকল্পিত অত্যাচার। এই খবর কোনো মিডিয়া আপনাদের দেখাবে না, কারণ ইউনূস সরকারকে মহান প্রমাণ করতে হবে যে, কিন্তু আন্তর্জাতিক রিপোর্ট অন্য কথা বলছে। কালকে ব্রিটেনে একটি রিপোর্ট পেশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর শেষ 10 মাসে 2010-এর বেশি হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটেছে। 21শে সেপ্টেম্বর থেকে 24শে ডিসেম্বরের মধ্যে 174টি এবং এই বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে 258টি বড় হামলার ঘটনা নথিভুক্ত হয়েছে। অন্য একটি রিপোর্ট বলছে শেষ 11 মাসে প্রায় 2500-র বেশি আক্রমণ হয়েছে হিন্দুদের উপর। 2442টি পরিবারকে ভিটেমাটি ছাড়া করা হয়েছে। হিন্দু নারীদের ধর্ষণ করা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রাণের ভয়ে হিন্দুরা আজ পালিয়ে বেড়াচ্ছে। এইসবের জবাব কে দেবে? এই যে পরিকল্পিতভাবে Bangladesh কে হিন্দু শূন্য করার চক্রান্ত চলছে, এর দায় কি ইউনূস বা তার সেনাপ্রধানরা নেবে? না, নেবে না। কারণ এটাই তাদের এজেন্ডা, হিন্দুদের তাড়িয়ে ভারতকে উত্তপ্ত করা এবং Bangladesh কে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করাই হলো চীন পাকিস্তান অক্ষশক্তির মূল উদ্দেশ্য। আর এর ফলেই Bangladesh এর ফরেন ইনভেস্টমেন্ট আজ শূন্যে এসে ঠেকেছে। এই নিকষ কালো অন্ধকারের মধ্যে একটাই আশার আলো দেখা যাচ্ছে, আর সেই আলোটা আসছে ভারতের মাটি থেকে। Bangladesh এর গণতান্ত্রিকভাবে নির্বাচিত বর্তমান প্রধানমন্ত্রী Bangabandhu কন্যা Sheikh Hasina, যিনি 5ই আগস্ট 2024-এর পর থেকে কার্যত প্রাণ হাতে করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তিনি এক অডিও বার্তায় দেশের মানুষকে প্রতিরোধের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, ঘরে বসে থাকার সময় আর নেই, যা আছে তাই নিয়েই এখন পথে নামতে হবে। এই ডাক ঠিক সেই রকম যেমনভাবে চীন তিব্বতকে দখল করার পর দালাই লামাকে ভারতে আশ্রয় নিতে হয়েছিল এবং তিনি এখান থেকেই তার দেশের মানুষের মুক্তির জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন, ঠিক তেমনই আজ Bangladesh এর আত্মাকে রক্ষা করার জন্য, তার গণতন্ত্রকে বাঁচানোর জন্য শেখ হাসিনাকে ভারতের মাটিতে বসে লড়াইয়ের ডাক দিতে হচ্ছে। কারণটা তিনি জানেন, এই লড়াই শুধু আওয়ামী লীগের লড়াই নয়, এই লড়াই Bangladesh কে বাঁচানোর লড়াই।
গোপালগঞ্জে 7 জন নন, 15 জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আর এই রক্তের বদলা Bangladesh এর মানুষ নেবেই। বন্ধুরা, আজ Bangladesh তার ইতিহাসের সবথেকে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে আছে চীনের টাকায় পুষ্ট পাকিস্তানের ষড়যন্ত্রে মদতপ্রাপ্ত এক পুতুল সরকার, যারা Bangladesh এর গণতন্ত্রকে, সার্বভৌমত্বকে এবং সম্প্রীতিকে ধ্বংস করতে চায়। আর অন্যদিকে আছে দেশের সাধারণ মানুষ, যারা তাদের স্বাধীনতা, তাদের ইতিহাস এবং তাদের জাতির পিতার সম্মানকে রক্ষা করতে চায়। গোপালগঞ্জের ঘটনা একটা ট্রেলার মাত্র। আগামী দিনে এই লড়াই আরও ভয়ঙ্কর হবে। ইউনূস এবং তার স্বৈরাচারী সঙ্গীরা বুঝে গেছে যে সাধারণ মানুষের ক্ষোভের আগুন থেকে তারা বেশি দিন বাঁচতে পারবে না। এখন দেখার বিষয়, ভারত সরকার এই পরিস্থিতিতে কি ভূমিকা নেয়। নিজের সব থেকে কাছের বন্ধু রাষ্ট্রকে এইভাবে ধ্বংস হয়ে যেতে দেখাটা কি ভারতের পক্ষে সম্ভব, নাকি সময় এসেছে এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর? এই ন্যারেটিভকে দাবিয়ে রাখার চেষ্টা চলবে, কিন্তু অদ্ভুত অথচ বাস্তবের দর্শক হিসেবে আপনাদের দায়িত্ব হলো সত্যিটা জানা এবং অন্যদের জানানো। এই ভিডিওটা শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে যে Bangladesh এর পর্দার পেছনে কি ভয়ঙ্কর খেলা চলছে। আমি Sushovan, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর মুক্তিকামী মানুষের লড়াই সফল হোক। জয় বাংলা, জয় হিন্দ, জয় ভারত।